নদী ভাঙনের কবলে গ্রামের একমাত্র রাস্তা, চলাচল করতে চরম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে গ্রামের মানুষদের। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের গোকুলভিটা গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে করতোয়া নদী। সেই নদী ভাঙনের কবলে একমাত্র রাস্তা। প্রতি বর্ষাতে ভাঙন এতটাই ভয়াবহ রূপ দেখা দেয়, তাতে গ্রামে চলাচলের একমাত্র রাস্তা ভাঙনের কবলে পড়ে বর্তমানে হাঁটা পথে চলাচল অসম্ভব হয়ে পড়েছে। গ্রামের মানুষ জানায়, গ্রামের একমাত্র রাস্তা বর্তমানে ভাঙনের কবলে পড়ে চলাচল করা যাচ্ছে না। রাস্তার বেশিরভাগ অংশ নদীতে চলে গেছে। দ্রুত মেরামত করা না হলে চলাচল বন্ধ হয়ে পড়বে। আমরা চাই দ্রুত মেরামত করা হোক।
খুব বিপজ্জনক অবস্থায় আছে রাস্তাটা, মানে লোক যাতায়াত তো করা বিশাল অসুবিধা। চা বাগানে এরকম অবস্থা করছে, মানে যেতে গেলে চা বাগানের ভিতর দিয়ে যেতে হচ্ছে, মানে নদী এরকমভাবে ভাঙা ভাঙছে। মানে এরা প্রশাসন যদি কোনো ব্যবস্থা করে, যদি বানটা যদি ঠিক করে দেয়, তাহলে গ্রামবাসী যাতায়াতের জন্য খুব সুবিধা হবে। প্রতি বছরই একটু একটু করে খালি ভাঙতেই আছে, ভাঙতেই আছে, ভাঙতে ভাঙতে এই পর্যায়ে দাঁড়াচ্ছে, মানে লোক এখন হাইটে যাওয়ার মতো রাস্তা নেই। খুব খুব সম্ভাবনা আছে, বাইক নিয়ে তো রাস্তা হাইটেই যাওয়া যাচ্ছে না তো রাস্তায়। মোটামুটি তিন জায়গায়, তিনটা জায়গায়। এর আগে অঞ্চল প্রধানকেও নিয়ে দেখানো হয়েছে জায়গাটা, বুঝলা? ওটা দেখানোর পরে উনি বললো যেটা তো মনে হয় করার কিছু না, যেহেতু তিস্তা প্রজেক্টের ইয়া নদী। এখন দেখি যে আমাদের যদি তোমাদের দ্বারা যদি কোনো কিছু করা যায়, যদি কোনো সুবিধা পাই, না রাস্তা ওইটা নদীতে চলে যাবে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ওই জায়গাটা একটু বান দিয়ে ঠিক করে দেয় প্রশাসন।
অন্যদিকে এই বিষয় নিয়ে বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সমজুদ্দিন আহমেদ জানান, গোকুলভিটা গ্রামে করতোয়া নদী ভাঙনে গ্রামের রাস্তাটি সম্পূর্ণ নদীগর্ভে চলে গেছে। জায়গাটি পরিদর্শন করা হয়েছে। বিষয়টি জেলা পরিষদে জানানো হয়েছে মেরামত করবার জন্য। এত বড় কাজ গ্রাম পঞ্চায়েতের অর্থ তহবিল থেকে করা সম্ভব নয়, তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতে গোকুলভিটা, হ্যাঁ, এটা রেল লাইনের ওপারটায়। এখানে যাতায়াতের ব্যবস্থাটা আগে থেকেই খারাপ, কিন্তু এবার ব্যাপক হারে বৃষ্টি হওয়াতে নদী ওখানে ভেঙে গেছে পাড়টা। সেটা আমরা নিজে গিয়েও দেখে আসছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি ব্যাপারটা খুব দ্রুত ওটা ইয়ে করে যাতে মানুষজন চলাচল করতে পারে সেই ব্যবস্থা আমরা করছি। তো আপনারা জানেন সব কিছু তো আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে করা সম্ভব না। হুম, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেলা পরিষদে জানিয়েছি ব্যাপারটা। হ্যাঁ, জেলা পরিষদ খুব তৎপরতার সঙ্গে কাজ করে এটা ঠিক করে দেবে।
বহু পঞ্চায়েত না?
হুম।
ওই জন্যই তো বাজে গন্ধ।
তো।
তাহলে গ্রামটা ঢুকে গেলে না।